আসসালামু আলাইকুম, কি অবস্থা? যারা হচ্ছে জাহাজের ম্যাট্রেস, তারপর হচ্ছে জাহাজের খাট, জাহাজের ফোম, জাহাজের ফার্নিচার, টি টেবিল, আলমারি, খাট, সোফা, যা যা দরকার সব কিছু, একদম সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে বাগদাদ ফার্নিচার হাউস, কর্নারহাট পোস্ট অফিসের অপোজিটে। এই যে দেখতে পারতেছেন <clears throat> কম প্রাইসের মধ্যে যারা ভালো মানের বা জাহাজের প্রোডাক্টগুলি দেখা যাচ্ছে যেটা ভালো পড়ে ওটা 100 বছরও কিছু হয় না। এই যে দেখতে পারতেছেন সব ফার্নিচার দেখতে পারতেছেন। এটা চট্টগ্রাম কর্নারহাট পোস্ট অফিসের অপোজিটে। এই যে দেখতে পারতেছেন তাদের শোরুমটা হচ্ছে কর্নারহাট। ওই যে সাইনবোর্ডে এখানে আবার বাগদাদ ফার্নিচার হাউস লেখা আছে, একদম পোস্ট অফিসের অপোজিটে দেখতে পারতেছেন বাগদাদ ফার্নিচার হাউস। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের কোন টাইপের ভিডিও আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। এই যে জাহাজের সমস্ত ফার্নিচার সব এখানে, বিশাল শোরুম সব জাহাজের। তো আশা করতেছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এ ধরনের কী কী ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে সোফাগুলি আছে বা এই যে টেবিলগুলি আছে দেখতে পারতেছেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন।